হিরো আলম ভাই আমজনতা দলের রাজনীতি করার উদ্দেশ্যে আজকে এর সদস্য ফর্ম পূরণ করেছেন। আমি আমাদের দলের সদস্য স্মারকটি হিরো আলম ভাইয়ের হাতে তুলে দেব, সবাই একটু সহযোগিতা করবেন। আমরা হিরো আলম ভাইকে ফুল দিয়ে আমজনতা দলে আমরা একটু অভিনন্দন জানাই। একটু আসেন, একটু একটু সবাই একটু। আমাদের হিরো আলম ভাই আমজনতা দলের সদস্য হয়েছেন। এখনও তো কোনো কমিটিতে আমরা পদ দিইনি। আপনারা একটু জিজ্ঞাসা করতে পারেন যে হিরো আলম ভাই, আমরা জানতে চাই আপনার কাছে যে আপনি কেন আমজনতা দলের সদস্য হলেন? নির্বাচন করার উদ্দেশ্যে আমাদের কাছে মনোনয়নের জন্য আবেদন করেন। আমি একটু আবেদন ফর্মটা সবাইকে দেখাই। এই যে আবেদন ফর্মটা একটু দেখবেন। হিরো আলম ভাই, আপনাকে অভিনন্দন, আপনি আমাদের জন্য মনোনয়নের জন্য আগ্রহ দেখিয়েছেন। এটা হলো আপনার মনোনয়নের স্মারক, সদস্য স্মারকের মতোই মনোনয়ন স্মারক, এটা আপনার কাছে রাখবেন। এই মনোনয়নের বিষয়ে প্রাথমিকভাবে সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমরা বসেছিলাম। তো তখন অনুমোদনের পরে আমাদের দলের ভিতরে একটি আমাদের সহযোদ্ধাদের মধ্যে আমাদের কয়েকজন সহযোদ্ধা আপত্তি জানান, হিরো আলম ভাই আমাদের সংগঠনে থাকা উচিত না। তো এই বিষয়ে আমরা একটা ছোট এই সময়ের মধ্যে একটা ভোটও করেছিলাম। তো আমাদের সহযোদ্ধাদের মধ্যে সম্ভবত সেখানে 15 জন ছিল না, 17 জন ছিল। 17 জনের মধ্যে 11 জন, প্রথমে 9 জন, পরবর্তীতে 2 জন যুক্ত হয়ে আরো 11 জন এই বিষয়ে সমর্থন জানাই। আমাদের সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মসিউজ্জামান সাহেবকে আমরা এই বিষয়টি অবগত করি যে হিরো আলম ভাই অনেক ফানি ভিডিও করেন, হাস্যকর নাটক করেন অথবা একটু ভিন্ন সুরে গান গান। তো সেই বিষয়গুলো আমাদের মধ্যে আলোচিত হচ্ছিল। সবকিছু মিলিয়ে আমরা এর আগে ঢাকাতে আরাফাত সাহেবের সঙ্গে আপনি নির্বাচন করেছিলেন, সেই সময় আমরা হিরো আলম ভাইকে আমরা মারধরের ঘটনা, হেনস্থার ঘটনা আমরা দেখেছিলাম। একটা নির্বিঘ্নে চুরির ভোট যখন করতে যাচ্ছিল তখন সবাই আমরা বলি যে চুরি হচ্ছে, আর আওয়ামী লীগও বলছিল যে অংশগ্রহণ না করলে আমাদের কি করা। সেই জায়গায় শুধুমাত্র হিরো আলম ভাই অংশগ্রহণ করাতে ওইটা একটা দৃষ্টান্ত স্থাপন হলো যে আমরা অংশগ্রহণ করলেই সেই নির্বাচনটা সুস্থ হতো, বিষয়টা এরকম না। কারণ নির্বাচন আয়োজক যারা, তারা সেই জায়গা থেকে আপনার কতটুকু ম্যানিপুলেট করতেছে সেটা আমরা দেখছিলাম। সুতরাং সে জায়গায় হিরো আলম ভাই হয়ে ওঠে ভোট চুরি হচ্ছে কিনা সেই বিষয়ে একটা মানদণ্ড এবং আদর্শ, যে তিনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন ভোট চুরি হচ্ছে। আমরা মনে করি বগুড়া ৪ আসনে উনি নির্বাচন করছেন। আমরা আশা করি এর আগে যেরকমভাবে উনি হেনস্থার শিকার হয়েছিলেন, হামলার শিকার হয়েছিলেন, এইবার বগুড়াতে গিয়ে বগুড়াতে সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা বা সারা দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা, যে আপনারা তাকে একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে নেবেন। প্রতিদ্বন্দ্বী তো থাকবেই। আমরা যদি এরকম আশা করি যে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া খুব আরামে আটার ভিতর থেকে চুল বের করলে যেরকম আটা বুঝতে পারে না, সেরকমভাবে মন মানে জয়ী হয়ে এসে সংসদে বসবেন, সেটা তো প্রত্যাশা করা ঠিক না। এমন তো প্রত্যাশা করা ঠিক না যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ একজনকে বসিয়ে দেবে, তাই না? তো এই বিষয়গুলো আমরা বিবেচনা করছিলাম। আর অনেক হাসি তামাশা হবে আমরা জানি, ট্রোল হবে আমরা জানি। আসলে আমরা আমজনতা দল গঠনের প্রক্রিয়া থেকে নিবন্ধনের প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হইলাম। এরপরে যখনই বিভিন্ন বিষয় আসে, আমাদের জায়গা থেকে লজিক্যালি আমরা সে জায়গায় প্রোটেস্ট করাতে আমাদেরকে অনেকে হেনস্থা করে, হয়রানি করে। তো আমরা তারপরেও এই ঝুঁকিটা নিয়েছি যে হিরো আলম ভাইয়ের বিষয়ে, যেহেতু আমাদের সংগঠনের ভিতরেই বিরোধিতা আছে কিছু, সেহেতু সমাজের পক্ষ থেকেও একটা বাধা আসবে, বিরোধিতা আসবে, হাস্যরস করবে। তো আমরা এই বিষয়টা দেখতে চাই। আমরা পুরাটা ফ্লোর হিরো আলমের ভাইয়ের হাতে ছেড়ে দিব। তার আগে আমাদের দলীয় প্রত্যয়ন, মনোনয়নের চূড়ান্ত প্রত্যয়ন, সেটা আমরা একটু সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে দেখাতে চাই এবং ভাইয়ের হাতে তুলে দিতে চাই।
Thank you.